ছুটির দিনটাকে একটু সুন্দর করে কাটাবো বলে দুপুরে বাসা থেকে বের হয়ে পড়েছিলাম। আসলে কাজের তো শেষ নেই, ছুটির দিন মানে বাসার কাজ সারা, বাজার করা, এটা সেটা অনেক কাজে আসলে ছুটির দিনটা শেষ হয়ে যায়, ব্যস্ত থাকি। কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠেই মনে হলো যে না, আজ আর বাসার কাজে সময় দিব না, আজকে আমরা একটু ঘুরতে যাব। আর যেই ভাবা সেই কাজ, লাঞ্চ করতে চলে গিয়েছিলাম 100 ফিটে। আমার ফ্রেন্ডের সাথে আসলে এই জায়গায় যাওয়ার জন্য কয়েকবারই প্ল্যান হয়েছিল, কিন্তু যাওয়া হয়নি। বাট আজকে ফাইনাল এখানে আমরা গেলাম 100 ফিটের শেফ টেবিলে। সো ছবিতে তো আসলে অনেকবারই জায়গাটা দেখেছি, বাট আজ গিয়ে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করেছে। ডেফিনেটলি সেটা ভালো, কারণ এত খোলামেলা, এত বড় একটা স্পেস, এতগুলো রেস্টুরেন্ট আসলে একসাথে। আর শেফ টেবিলে লাঞ্চ আমি যতবারই গিয়েছি কেন যেন উৎসবের খাবারটাই আমার খাওয়া হয়, কারণ উৎসবে আসলে আমাদের একদম অথেন্টিক দেশি খাবারগুলো পাওয়া যায়। আর আমি তো বরাবরই দেশি খাবারের ফ্যান। আর এখানে গরুর কালো ভুনা, মেজবানি ভুনা, হাঁস ভুনা, মুরগির মাংস, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, খুদে ভাতের ভর্তা সহ মানে অনেকগুলো আইটেম অ্যাভেলেবেল, যেগুলো আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে। সো আমরা চারজন ছিলাম, আর আমরা চারজনই হচ্ছে উৎসবের আইটেম দিয়ে লাঞ্চ করলাম। সো এক্সপিরিয়েন্স ভালোই। আর এই যে এখানে মনে হচ্ছে যেন বেলুনের মেলা বসেছে, সবাই বেলুন নিয়ে যেন হচ্ছে যে মিটিংয়ে বসেছে। একটা বাচ্চার দেখা দেখি সবগুলো বাচ্চাই হচ্ছে বেলুনের জন্য কান্নাকাটি করছিল। অনিন্দকে হচ্ছে কিনে দিতে হয়েছিল। আর এই যে বেলুন পেয়ে তো আসলে অনেক খুশি। সো এটা তো দেখাই যাচ্ছে, ও নিজেই হচ্ছে যে পাশের টেবিলে গিয়ে হচ্ছে বসেছে এবং ওদের সাথে হচ্ছে বেলুন নিয়ে খেলছিল। যাই হোক, সো খাওয়া দাওয়ার পরে হচ্ছে যে এই বিশাল এই জায়গাটা আসলে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। একটু গরম আর রোদের কারণে আমরা হচ্ছে যে ওপেন স্পেসে বসিনি, কিন্তু তখন খাওয়ার পরে রোদ অনেকটাই কমে এসেছে। তখন ভাবলাম যে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আসলে দেখলাম বেশ কয়েকটা স্টলও আছে, শাড়ি, গয়না আরও অনেক কিছুর। ওগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর অনিন্দ তো আসলে বেশ খুশি ছিল, এত খোলামেলা বড় একটা জায়গা, ও খেলছিল। আর এটা দেখেও আসলে আমার অনেক বেশি আনন্দ কাজ করছিল। মূলত আসলে ওর জন্যই যাওয়া, যে এরকম খোলামেলা একটা স্পেসে ও আসলে একটু খেলতে পারবে ছুটির দিনে বাবা মার সাথে। আর কিছুক্ষণ পরেই আমরা হচ্ছে একটু চা নিলাম, কিন্তু চায়ের দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এক কাপ চায়ের দাম 100 টাকা, ভাবা যায়? যাই হোক, আসলে এরকম স্পেসগুলোতে এটাই হয়, কিছু করার নেই, একদিনই তো আসলে খাওয়া। সো এই তো আমরা হচ্ছে ওখানে চা খেয়ে কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু বসতে গিয়ে আসলে দেখলাম যে আরেক যন্ত্রণা, বিকাল হতে না হতেই মশাদের অত্যাচার, মশাদের যন্ত্রণা, যে যেখানেই বসছে ওখান থেকে অনেক অনেকগুলো মশা এসে কামড়াচ্ছিল। যাই হোক, ফাইনালি আসলে দিনটা অনেক সুন্দর কেটেছে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা। আর সবচেয়ে হচ্ছে যে বেস্ট পয়েন্ট ছিল হচ্ছে যে আমার ছেলে অনিন্দ, ও আসলে অনেক বেশি আনন্দ করেছে, অনেক বেশি মজা করেছে।
খেলাধুলা করতে করতে, ছোটাছুটি করতে করতে একসময় ও আসলে ভীষণ ক্লান্ত হয়ে পড়ে, ওর তখন ঘুমেরও সময় হয়ে যায়। বাট আমি তখন ভাবছিলাম যে আল্লাহ, ওনা যেন গাড়িতে ঘুমিয়ে না পড়ে, বাট ফাইনালি সেটাই হলো। ও গাড়িতে ওঠার কিছুক্ষণ পরেই ও ঘুমিয়ে পড়ে। সো ঘোরাফেরা, খাওয়া দাওয়া করে খুব সুন্দর একটা সময় কাটিয়ে আমরা চলে গেলাম বাসায়। টাটা।